2025 সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের ইতিহাস বিষয়ে যে 8 নম্বর কোশ্চেনগুলো 2025 সালে কোন কোন কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেইগুলো নিয়েই কিন্তু আমি উত্তর সমেত আলোচনা করতে চলেছি। এর আগের ভিডিওতে আমি একটা ব্রড কোশ্চেন আলোচনা করেছিলাম যে নীল বিদ্রোহের কারণ এবং গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু 2025 সালের পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা এর আগের ভিডিওটি এই উত্তর সমেত যারা দেখোনি তারা দেখে নিও। এবং আজকে আমি তোমাদের সামনে 2025 সালের যে কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা না করলেই নয়, সেই জন্য সেই কোশ্চেনটা হচ্ছে যে সাঁওতাল বিদ্রোহের কারণ এবং গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু ভালো করে করবে, কারণ 2025 সালের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, যারা আমার এই ভিডিওটি দেখছো, বিশেষ করে যারা নতুন রয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় ফিরে যাই যে সাঁওতাল বিদ্রোহের কারণ এবং গুরুত্ব আলোচনা করো। এই কোশ্চেনটি কিন্তু বারবার তোমাদের বলে দিচ্ছি, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে দেখো, সাঁওতাল বিদ্রোহের যখন কারণ আলোচনা করবে তখন কিন্তু তোমাকে পয়েন্ট দিয়ে লিখতে হবে। কিন্তু দেখো, আমরা ইতিহাস জানি যে অনেক অনেক লিখতে হয়, যে অনেক অনেক লিখলেই যে নাম্বার পাওয়া যায় তা নয়, কিন্তু তুমি যদি পয়েন্ট দিয়ে যদি সঠিক উত্তরটি যদি অল্পের মধ্যে লেখো তাহলেও কিন্তু তুমি কিন্তু নাম্বার পাবে। অতএব এইখানে যে সাঁওতাল বিদ্রোহের যে কারণ এবং ফলাফল, এটি আমি অতি সংক্ষেপেই কিন্তু আলোচনা করব, কিন্তু মেন মেন কতগুলো পয়েন্ট দিয়ে কিন্তু আলোচনা করব। তো দেখো, সাঁওতাল বিদ্রোহের যে কারণটা, সেই কারণ আলোচনা করতে গেলে প্রথমে ভূমিকা হিসেবে কি লিখবে দেখো, প্রথমে লিখবে ভূমিকা, এরপর লিখবে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ভারতের ব্রিটিশ শক্তির বিরুদ্ধে যে সমস্ত উপজাতি বিদ্রোহ ঘটে তার মধ্যে সবচেয়ে ভয়াবহ ও রক্তাক্ত বিদ্রোহ ছিল 1855-56 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ। সিধু ও কানহ নামক দুই ভাইয়ের নেতৃত্বে 1855 খ্রিস্টাব্দে 30শে জুন ভাগনাডিহির মাঠে প্রথম সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল। তাহলে ভূমিকা হিসাবে এইটুকু লিখলে। এরপর দেখো কারণ হিসাবে কি কি লিখবে। এইবার দেখো সাঁওতাল বিদ্রোহের কারণ, এই পয়েন্টটা দেবে, লিখবে নানা কারণে এই নিরীহ সাঁওতালরা বিদ্রোহ ঘোষণা করেন এবং তার মধ্যে উল্লেখযোগ্য কারণগুলি হলো, এইবার ক দিয়ে হোক বা 1 নম্বর 2 নম্বর 3 নম্বর হোক বা ক খ গ ঘ দিয়ে তোমরা লিখতে পারো। প্রথমে 1 নম্বর দিয়ে লিখবে যে খাজনা বৃদ্ধি।
বাংলা, বিহার, উড়িষ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু হলে বিনা খাজনায় অভ্যস্ত সাঁওতালদের জমির উপর খাজনা ধার্য করা হয়। অল্প সময়ের মধ্যে সেই খাজনা প্রায় 10 গুণ বৃদ্ধি পায়, যা সাঁওতালরা মেনে নিতে পারেনি, হ্যাঁ, এবং বিদ্রোহ তারা ঘোষণা করে। এটাও হচ্ছে সাঁওতাল বিদ্রোহের একটা অন্যতম কারণ। 2 নম্বর কারণ হিসেবে লিখবে যে মহাজন ও ব্যবসায়ীদের কারচুপি। দেখো, এখানে পয়েন্টে কি লিখবে, অসাধু মহাজনরা ঋণ প্রদান ও সুদ গ্রহণকালে শোষণ করত। আবার ব্যবসায়ীরা ভুয়ো বাটখারায় মালপত্র কেনাবেচা করে সাঁওতালদের ঠকাতো। দীন দরিদ্র সরল সাঁওতালরা এই কারচুপি জানতে পেরে তারা ক্ষিপ্ত হয়ে ওঠে, যেটা সাঁওতাল বিদ্রোহের আরেকটি অন্যতম কারণ। 3 নম্বর হচ্ছে অরণ্যের অধিকার থেকে বঞ্চিত হওয়া। এই পয়েন্টটা কি লিখবে দেখো, সাঁওতালরা তাদের চিরাচরিত অরণ্যের অধিকার হারিয়েছিল নতুন ভূমি রাজস্ব নীতির ফলে। অরণ্যের অধিকারের উপর হস্তক্ষেপ এই বিদ্রোহের অন্যতম কারণ। এবং 4 নম্বর যে কারণটা লিখবে সেটা হচ্ছে প্রশাসনের অসহযোগিতা। সাঁওতালদের প্রতি রেল কর্মচারী ও ঠিকাদারদের অত্যাচার, নীলকরদের জুলুম সংক্রান্ত সাঁওতালদের অভিযোগ অন্যায়ের কোনো প্রতিকার হতো না, কারণ আইন আদালত পুলিশ প্রশাসন কেউই তাদের সহযোগিতা করতো না। তাহলে এখানে একটু ভুল বললাম যে অরণ্যের এই যে লাইনটা ভুল বললাম, সেটা হচ্ছে যে নীলকরদের জুলুম সংক্রান্ত সাঁওতালদের অভিযোগ অন্যায়ের কোনো প্রতিকার হতো না, কারণ আইন আদালত পুলিশ প্রশাসন কেউই তাদের সহযোগিতা করতো না। তো এবার ধরো মূল্যায়নের ক্ষেত্রে কি লিখবে, সাঁওতাল বিদ্রোহে এই চারটে কারণ দিলেই হবে, কারণ এরপর তোমাদের ধরো গুরুত্ব আছে, অতএব কোশ্চেনটা অটোমেটিকলি বড় হয়ে যাবে। মূল্যায়নে লিখবে এই সমস্ত কারণে সাঁওতালরা মহাজন, ব্যবসায়ী, কোম্পানির কর্মচারী, নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে এবং অস্ত্র ধারণ করে। এরপর দেখো এই কোশ্চেনের সঙ্গে তোমাদের দেওয়া ছিল যে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। তো তোমরা লিখবে যে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব, প্রথমে পয়েন্ট দেবে না, আগে গুরুত্ব দিয়ে একটা জাস্ট এখানে গুরুত্বের ক্ষেত্রে একটা ভূমিকা দিতে পারো। 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ আপাত দৃষ্টিতে ব্যর্থ হলেও এর সুদূর প্রসারীর ফলাফল বা গুরুত্বকে কখনো ছোট করে দেখা হয় না। এই বিদ্রোহের কতকগুলি গুরুত্ব ছিল। এইবার তোমরা পয়েন্ট দাও, 1 নম্বর পয়েন্টটা লেখো যে সাঁওতাল পরগনা গঠন।
এখানে পয়েন্টটা কি লিখবে? সাঁওতাল বিদ্রোহের অবসান হলে ব্রিটিশ সরকার বুঝতে পারে সাঁওতালদের জন্য একটি নির্দিষ্ট ভূখণ্ড গঠন করা প্রয়োজন। ফলে সরকার এক প্রকার বাধ্য হয়ে সাঁওতাল অধ্যুষিত অঞ্চল নিয়ে পৃথক সাঁওতাল পরগনা নামক পৃথক একটি এলাকা গঠন করে। 2 নম্বর ভূমিকাতে কি লিখবে? পৃথক উপজাতি হিসাবে স্বীকৃতি। দেখো, সরকার সাঁওতালদের একটি পৃথক উপজাতি হিসাবে স্বীকৃতি প্রদান করে। সাঁওতাল পরগনায় সরকারি কোনো আইন কার্যকরী হবে না বলে সিদ্ধান্ত গৃহীত হয়। 3 নম্বর ভূমিকাতে লিখবে জমিদারি ও মহাজনী শোষণ হ্রাস। সাঁওতাল পরগনায় 3 বছরের জন্য মহাজনদের প্রবেশ নিষিদ্ধ হয়, জমিদারদের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়। ফলে জমিদার ও মহাজনদের শোষণ সাময়িককালের জন্য হ্রাস পায়। এবং 4 নম্বর ভূমিকাতে লিখবে সেটা হলো যে ভবিষ্যৎ আন্দোলনের পথ প্রদর্শক। সাঁওতাল বিদ্রোহীরা তীর, ধনুক, টাঙ্গি, তরবারি সম্বল করে সুশিক্ষিত সরকারি বাহিনীর বন্দুকের সামনে যে বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে গেছে, তার পরবর্তী কৃষক বিদ্রোহ তথা ব্রিটিশ বিরোধী আন্দোলনের পথনির্দেশ প্রদান করেছিল। ঐতিহাসিক সুপ্রকাশ রায় তাই সাঁওতাল বিদ্রোহকে মহাবিদ্রোহের অগ্রদূত রূপে চিহ্নিত করেছেন। এবং 5 নম্বর যে তোমরা 5 নম্বর যে পয়েন্টটা লিখবে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব হিসাবে, সেটা হচ্ছে কর হ্রাস। সাঁওতাল বিদ্রোহের ফলে সাঁওতালদের জমির উপর কর হ্রাস করা হয়। সাঁওতাল পরগনাকে যতদূর সম্ভব ভারতীয় জনরসের অন্যান্য অঞ্চল থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়। তাহলে এইগুলো হচ্ছে তোমার কি সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব। এবার শেষে কিন্তু একটা উপসংহার দিয়ে দাও, সেটা উপসংহার হিসেবে লিখবে যে সাঁওতাল বিদ্রোহের ফলে শুধুমাত্র সাঁওতালদের মধ্যেই নয়, সামগ্রিকভাবে নিম্ন শ্রেণীর কৃষকদের মধ্যেও স্বাধীনতার যে স্ফুলিঙ্গ সৃষ্টি হয় তা মহাবিদ্রোহের মাধ্যমে দাবানলের পরিণত হয়। তাহলে বোঝা গেল সাঁওতাল বিদ্রোহের কারণ এবং তার গুরুত্ব। এই কোশ্চেনটা কিন্তু 2025 সালের পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা পাঠ্য বই থেকেও পড়ে নিতে পারো এবং তোমাদের যদি কারোর যদি নোটবুক থাকে সেখান থেকেও পড়ে নিতে পারো। আর তার থেকে বড় জিনিস, তা যদি তোমরা যদি ঠিকমতো কালেক্ট যদি না করতে পারো তাহলে এই যে স্ক্রিনশট এখান থেকে করে নিও এবং প্রয়োজন হলে নোট করে নিও। যাই হোক, এই নোটটি কিন্তু অবশ্যই করবে। এর আগের দিনে আমি আলোচনা করেছিলাম নীল বিদ্রোহের কারণ এবং তার গুরুত্ব, এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট। আর এই আজকে যেটা আলোচনা করলাম সাঁওতাল বিদ্রোহের কারণ এবং তার গুরুত্ব আলোচনা করো, এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুটি কোশ্চেন 8 নম্বরের কোশ্চেন হিসেবে আসবে, তোমরা কিন্তু ভালো করে এখন থেকে প্র্যাকটিস করো। যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করব। তার আগে বলি, যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।